এই স্বাধীনতার পরে অনেকে মাস্টার মাইন্ড কে ছিল দীর্ঘদিন ধরে আমাদের এতদিনের খোঁজা অন্বেষণ যে কে ছিল মাস্টার মাইন্ড আমরা দেখতে পেয়েছি যে এখন সেই মাস্টার মাইন্ড অলরেডি তার পরিচয় এখন জাতির কাছে সুপরিচিত সন্তান লক্ষ্মীপুর জেলার সেও কিন্তু ব্যাকগ্রাউন্ড যখন আপনি চেক করবেন সেও মাদ্রাসার সাথে সে একসময় পরিচিত ছিল না আল্লাহ এই আন্দোলনের মধ্য দিয়ে তাকে পরিচিত করে দিয়েছে সমন্বয়ক যারা ছিল প্রত্যেকই তার চিন্তা থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকা তার নাম হচ্ছে মাহফুজ আলম উর্ফে মাহফুজ আব্দুল্লাহ তাকে এতদিন ধরে খুঁজছে আমাদের দেশের প্রশাসন সবাই কিন্তু শুধু একটা না মাহফুজ এত এতদিন ধরে খুঁজছে তার পড়াশোনাটা এত স্ট্রং ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র ছিল আইন বিভাগের ছাত্র ছিল সে তার পড়াশোনাটা এত স্ট্রং ছিল তার গবেষণা এত স্ট্রং ছিল সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং ব্রিটিশদের বিভক্তির পরে আমরা যখন টুকরা টুকরা হয়ে যাই সেই সময়ের আমাদের সামাজিক অবস্থা রাজনৈতিক অবস্থা কি এই সবগুলো নিয়ে সে গবেষণা চালায় এবং তার এই গবেষণার ফলে রাজনৈতিক কূটকৌশল কখন কিভাবে পরিবর্তন হয় এগুলো সব বিষয় সম্পর্কে তার জানা ছিল এবং রাজনৈতিক নেতৃবৃন্দের চরিত্র কেমন কীভাবে তারা মাস্টার প্ল্যান নিতে পারে এই সকল বিষয় সম্পর্কে সে পড়াশোনা করে দিনের পর দিন গবেষণা করার পর সে এই আন্দোলনটা প্রথমে কোটা সংস্কার আন্দোলন নামে এই আন্দোলনটায় প্রথম সে সমন্বয়কারী যারা আছে তাদেরকে সামনের দিকে এগিয়ে দিয়ে একের পর এক কিভাবে আন্দোলন আসবে আন্দোলন কিভাবে আরো চাঙ্গা হবে সব প্রাণ দিয়েছে সে পিছনে থেকে এখন সে ব্যক্তিটাই প্রধান উপদেষ্টা সহকারী হবে অনেকে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন আমরা তার জন্য দোয়া করতে থাকি এবং সে যেহেতু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের আমরা তার জন্য সব সময় দোয়া করি তার জন্য খেয়াল রাখি তার এই কাজের মধ্য দিয়ে নতুন একটা সূর্য দিতে হয়েছে বিজয় এসেছে সবাই তাকে স্মরণ করছে তাকে পরামর্শ দিয়ে তার পটটা যেন সহজ হয় তার চিন্তাগুলো যেন আমাদের চিন্তা হয়ে এই জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় আসলে আমরা সবসময় বলি যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ আসলে এই জাতির জাগরণ আনার ক্ষেত্রে জেনারেশন জ্যাডের একজন তাত্ত্বিক নেতা হচ্ছেন তিনি আইন বিভাগের ছাত্র হলেও বিশ্ব রাজনীতি সমাজ এবং রাষ্ট্র গঠন মনোজগত নিয়ে তার প্রচুর পড়াশোনা ছিল এবং এই পড়াশোনাগুলোর কারণেই কিভাবে এই জাতিকে নেতৃত্ব দিতে হবে দীর্ঘদিন জুলুমের পরে উত্তরণের পথ আল্লাহ রব্বুল আলামিনী দিয়েছেন আল্লাহ ও তারা দীর্ঘদিন চক্রান্ত করেছে সেই চক্রান্তের পর আল্লাহ তালাই বিজয় দিয়েছেন তবে সে বিজয় কখনো কখনো এমনভাবে আসে একজন মানুষের মাথার চিন্তা থেকে একটা বিজয় আসতে পারে এটা আজকে নতুন টানা তাহারির স্কয়ারে হোসনে মুবারকের দীর্ঘদিনের জুলুমের পরে একজন মানুষের মাথায় প্রথম আন্দোলনের চিন্তাশ এবং সেই সর্বপ্রথম আন্দোলনে ডাক দেয় এবং দেখা যায় সেখানেও হোসনে মুবারকের মতো রুল আর নির্যাতন যে চালিয়েছিল এত বড় জালেম সে টিকতে পারেনি আমাদের দেশেও জালেম টিকতে পারেনি আমরা আজকে যারা এখন উপদেষ্টায় আছে আমরা প্রত্যেককে সহযোগিতা করব। খুব বেশি তাড়াহুড়া করব না মানুষ বড় তাড়াহুড়া করে বড় তাড়াহুড়া করে আমরা তাড়াহুড়া করব না ষোলট বছর যারা জুলুম করেছে ষোলো দিনও যদি আমরা সময় না দিই যারা মানুষের উপরে দিনের পর দিন জুলুম করেছে তাদের জুলুমের সাক্ষী এমন জুলুম করার পর তারা একদিন টিকতে পারেনি অথচ যাদেরকে জুলুম করলো দিনের পর দিন তারা কিন্তু এই সতেরোটা বৎসর তারা কিন্তু এই জুলুম সহ্য করে টিকে ছিল ঠিকই জালেমরা টিকতে পারে না জালেমদেরকে আল্লাহ তালা তিলে তিলে নিঃশেষ করে দেন ইন্না বৎস রব্বি ক্যালাসাদ আল্লাহর ধরাটা বড় কঠিন পাকড়াওটা বড় কঠিন এই আল্লাহ রাব্বুল আলমিনের যে সমস্ত ছোট ছোট আল্লাহ রাব্বুল আলমিনের গোলামদেরকে দিয়ে আল্লাহ তালা এই মহৎ কাজটি করিয়েছেন তাদেরকে জাতি স্মরণে রাখবে এজন্য আমরা কোনো সমালোচনা করব না আমরা তাদের সঙ্গী হব তাদের সঙ্গী হব তাদেরকে সহযোগিতা করব তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং আমরা তাড়াহুড়া করব না আসসালামুকুম